অনেকদিন পর আজকে ল্যান্ডস্কেপ মুড একটা ভিডিও বানাচ্ছি আর চলে এসেছি এই বাচ্চা দুটোকে নিয়ে, যারা আজকে করবে একটা টাওয়ার গেম। আর ওদের উইনিং প্রাইজটা দেখো এখানে। আর ছোট মানুষ তাই ছোট প্রাইজ রেখেছি, যে আগে টাওয়ার বানিয়ে শেষ করবে সে হয়ে যাবে এই গেমটার উইনার।
20 টাকা।
তোমরা রেডি তো? ঠিক আছে, চলো 1 2 3 স্টার্ট। সাবধানে করবে যেন পড়ে না যায়,
বেঁকে গেছে কি রে, বেঁকে গেছে তোর টাওয়ার।
বোমা সোজা কর, সোজা কর, খাই ঠেল ওদিকে।
সাবধানে করবে।
থাক থাক থাক,
ব্যাস, 5টার বেশি আর দিও না। বাহ বাহ বাহ, তাড়াতাড়ি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এটা তাড়াতাড়ি,
যে আগে শেষ করবে ঠিক করে করতে হবে কিন্তু, নড়বড় টাওয়ার করলেই কিন্তু
এটা তাড়াতাড়ি,
তাড়াতাড়ি
পড়ে যাবে।
আস্তে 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 আস্তে, না অত এই
তাড়াতাড়ি, আস্তে কর।
এই যা, আস্তে আস্তে করো,
আরে আরে
হচ্ছে হচ্ছে, ওটা আরেকটু কাছে দাও, এই তো, বাহ, হবে হবে হবে, এই যা,
আরে এটা এটা নিয়ে
মামা
হ্যাঁ এই
এ আরো আছে তোর।
না না, ওরা যতটা বড় করে বানাবে, টাওয়ারটা কমপ্লিট না, মানে যতটা এদিকে তার জায়গা নেই, টাওয়ার ওর কমপ্লিট।
না,
আর একজন খুব দুঃখ, এই আরে এই আরে
টাকা
এটা কি হলো, এই যা, কাঁদতে শুরু করে দিল। এই বাবু, কি সমস্যা
এই এটা
আমি জিতে গেলাম।
হলো বাবু, কি হয়েছে?
আমি তো বলি,
ই মা, আমি তো এটা ভাবিনি। সে ই মা কাঁদতে শুরু করলো রে।
আমি কি বললাম, রণচণ্ডীটা গেলি।
কি হলো বাবা, কি হলো? এই
আমি চলে গেলাম। ও মাম্মা,
হায় হায় হায়, ই মা, এ পুরো কাঁদতে শুরু করেছে। হায় হায় হায়। চলো আবার আমরা গেম খেলবো, এবার কিন্তু এটা ফার্স্ট ট্রায়াল ছিল, ঠিক আছে? আবার আমরা গেম খেলবো, চলো চলো আবার খেলবো, না আবার খেলবো, সেকেন্ড টাইম।
বাড়িতে টাকা নেই পাতো।
ঠিক করে বসো বাবু, বুনি ঠিক করে বসো, অঙ্কিতার কাছে তুলে দে।
ঠিক করে পার, ঠিক করে পার।
এক কাজ করো, তোমরা বিছানাতেই টাওয়ার বানাও, চলো
মা দাঁড়াও,
আমি আসছি,
বিছানাতে হবে না,
আবার গুটাই।
ভালো বাস।
ওঠো ওঠো ওঠো, ভালো করে বসো, চলো।
মা দাঁড়াও, এখন নয় না, ওই গুটাই।
ঠিক আছে, গুছাও। অঙ্কিতা একটু করে দে তো, সেম সেম। চলো আবার আবার নেক্সট টাইম। এবার তোমরা এইটা ছাড়া বাদ দিয়ে যত বড় টাওয়ার বানাবে, চলো বিছানার মধ্যে।
বিছানার মধ্যে হবে না, বিছানার মধ্যে হবে
না পড়ে যাবে।
বেশ করুক না, হলে দুজনেরই পড়বে, পড়লে একজনেরই পড়বে।
না হবে না।
সেকেন্ড টাইম গেমটা স্টার্ট করতে বাধ্য হলাম, কারণ দেখেছিলে তোমরা আগেতে কি অবস্থা করেছিল। চলো এরপর আবার স্টার্ট করব গেমটা, আর ওদের ইয়েটা চেঞ্জ করে দিচ্ছি সারফেসটা। চলো এবার শুরু করব, 1 2 3 স্টার্ট। এবার তাড়াতাড়ি করতে হবে।
বলছে দেখছি বেকার বেকার করছে।
আর করিস না, আর করিস না, আর করিস না, থাক।
কাছাকাছি।
হ্যাঁ, এটার উপর চাপা।
ও একটু ছোট, তার জন্য ওকে একটু হেল্প করা হচ্ছে। চলো,
ভালো করে কর, পড়ে যাবে বাবু।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এত কিউট বেবি তোমরা কোনোদিন দেখেছো কিনা কমেন্ট করো।
কর কর কর, আর একটা চাপা হয়ে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই তো, এই তো বুনি ফার্স্ট হয়ে গেছে, বুনি ফার্স্ট হয়ে গেছে। এই প্রাইজটা বুনি পাবে, বুনি পাবে। বাহ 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 বাহ, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। এই এরকম কিন্তু এইগুলো সবাই দেখছে, তোমাদেরকে ব্যাড বেবি বলবে। দুজনেই এরকম কাজ করলে খুব মুশকিল। তো চলো, তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব বলে দাও তোমরা একটু। বুনি বলে দাও তো, বলো ভিডিওটা ভালো লাগলে বলে দাও, বলো, বলে দাও, জলদি বলো,
না না, সবাই জিতেছে, সবাই জিতেছে।
ভয়ে হয়।
তাড়াতাড়ি বলো, বলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
বল।
Like and subscribe.
হ্যাঁ, বাহ বাহ বাহ, ঠিক আছে, চলো।
না।